দর্শক, আমরা শেষ অংশে চলে আসছি খেলার। এখনো কিন্তু খেলাটি শ্বাসরুদ্ধকর অবস্থায় রয়েছে, দুই দলই সমতায় রয়েছে। এখনো কোনো দিকে গোল ব্যবধানে কেউ এগিয়ে আছে এরকমটি নয়। সুপ্রিয় দর্শক, গোবরাডাঙ্গা 1, গাছবাড়িয়া 1। তবে গাছবাড়িয়া কিন্তু গোল করার একটা সমূহ সম্ভাবনা তৈরি করে ফেলেছে। গোবরাডাঙ্গার দুজন খেলোয়াড় অবশিষ্ট অবস্থায় দম দিচ্ছে কিন্তু হিদুজ্জামান ইগল। চমৎকার খেলে থাকেন, দলের জন্য কি করতে পারেন এই বিপর্যয়কর মুহূর্তে। দল কিন্তু পিছিয়ে পড়ার মতো অবস্থায় চলে গেছে। একজনকে পতন করেছেন বলে দাবি করলেন, কিন্তু রেফারি সেটা সম্ভবত গ্রাহ্য করেননি।
কত বড় মিথ্যে কথা, কত বড় মিথ্যে কথা।
তিনি বলতে চেয়েছেন যে সেকেন্ড লাইন টাচ হয়েছে।
কোনে ভাই?
সেটি কি সিদ্ধান্ত দেন রেফারি সেটি আমরা দেখতে চাই।
আরে পা পা বডির ধারেও যায়নি পা,
ও রেফারি সম্ভবত আবারও second time red, do or die red দিতে হবে ইগলকে, সেটাই জানালেন রেফারি মহোদয়।
সেটাই বলছি, বডির কাছেও যায়নি পা।
দম দিচ্ছেন তারই প্রেক্ষিতে ইগল। ইগল কিন্তু প্রাণপণ চেষ্টা চালাচ্ছে, দল বিপর্যয়ের মুখে।
ধরার দরকার নেই তো,
এরশাদ শেখ কিন্তু, এরশাদ শেখ সেই হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে ইগলের উপর এবং পতন হলো ইগলের।
না ধরলেও আউট এবার।
আমরা দেখতে চাই কজন খেলোয়াড় আর দুজন এখন রয়েছে। দুঃখিত, আসলে ইগল সহ তিনজন ছিল তখন। সুপ্রিয় দর্শক, বিমান ইকবাল দুজন খেলোয়াড় অবশিষ্ট। গোবরাডাঙ্গার গাছবাড়িয়া কিন্তু অনেকটাই উজ্জীবিত এই মুহূর্তে, দাপটের সাথে খেলছে, যদিও খেলায় কোনো ব্যবধান এখনো তৈরি করতে পারেননি। তারা প্রথমেই পিছিয়ে পড়েছিলেন, পরবর্তীতে একটি গোল পরিশোধ করে সমতায় ফিরেছেন। দেখা যাক। সুপ্রিয় দর্শক, খেলাটি হচ্ছে কিন্তু নড়াইলের কাঠাদুরায়। কাঠাদুরায় একটি চমৎকার আয়োজন প্রত্যেক বছর করে থাকে, তারই ধারাবাহিকতায় এবারও 16 দলীয় টুর্নামেন্টের শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। সেকেন্ড রাউন্ডের লাস্ট খেলা আপনারা উপভোগ করছেন শেষ অংশে। টাইম শেষ, ফিরতে হলো বিমান ইকবালকে, তাকে সেকেন্ড টাইম আবার রেড দিতে হবে। Do or die red, হয় মারো না হয় মরো, না হয় লাইন টাচ করে আসো, এরকম একটি নিয়ম এখানে রয়েছে। ছোট্ট করে লাফ দিয়ে ঢুকে পড়েছেন প্রতিপক্ষের দুর্গে। দেখা যাক এই হামলায় কোনো সফলতা পায় কিনা ইকবাল। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু মুখিয়ে আছেন গোল দেখার জন্য। গোল কি হবে? একটু অগ্রিম কমেন্ট। তিনি লাইন টাচ করেছেন, কাউকে পতন করতে পারেননি, ফিরে এলেন। দেখা যাক যদি ট্যাকেল করতে পারে তাহলে কিন্তু সুপ্রিয় দর্শক, আসলে কি হলো, আমি কথা বলতে বলতে খেয়াল নেই, আমরা ক্যামেরাটা ঘোরাতে ভুলে গেছিলাম। তবে অবশ্যই গোবরাডাঙ্গার যে রেডার দম দিতে গেছিল সে কিন্তু পতন হয়ে গেছে, ট্যাকেল হয়ে গেছে। অবশিষ্ট একজন খেলোয়াড়, অনলি ওয়ান ম্যান খেলোয়াড় দম দিতে এই মুহূর্তে ঢুকে পড়েছেন প্রতিপক্ষের দুর্গে। দলের বিপর্যয়ে তিনি কি কিছু করতে পারবেন? অনিয়মিত রেডার ঢুকেছিলেন, পা চালিয়েছিলেন, কিন্তু অনেকটা দূরে, নাগালের বাইরে।
আচ্ছা, ব্যাক শোয়ার জন্য যখন পা চালায়, ওরা তো বোঝে ও তো পা চালাচ্ছে ব্যাক টাচ করার জন্য।
চেষ্টা করছেন, কিন্তু সে বোঝাতে চাইছে আমি একা হলে কি হয়, আমি একেবারেই ছেড়ে কথা বলবো না, চেষ্টা করব, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, এরকম একটা কথা কিন্তু আছে, সেইটাই চলছে, সেই চেষ্টাটাই চলছে।
তো ওই সময় ধরা তো খুব সহজ, যথেষ্ট সিদ্ধান্ত নেওয়ার যথেষ্ট সময় পাওয়া যায় যে ধরবো কিনা, ঠিক না? না না, এখানে সাইকোলজিক্যাল একটা বিষয় আছে।
ফিরে গেলেন, ফিরে গেলেন এবং তিনি গোলকে বরণ করেও নিলেন। সুপ্রিয় দর্শক, সেই শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে বের হয়ে আসলো গাছবাড়িয়া। তারা ইতিমধ্যে দুই দুইটি গোল করে পিছিয়ে পড়া থেকে সমতায় এসে দুই দুইটি গোল করে তারা এগিয়ে গেল। 2-1 গোলের ব্যবধানে তারা এগিয়ে ইতিমধ্যে লিড নিয়েছে 2 গোল করে।
আর অল্প সময় বাকি আছে।
গাছবাড়িয়া দম দিচ্ছে সেই সুমন কাবাডি, কাবাডিতে যার পারফরমেন্স অনেক ভালো, হাডুডুতেও যথেষ্ট ভালো খেলে থাকেন সেই সুমন, ম্যান অফ দিঘলিয়া খুলনা।
এরপরে আমাদের তৃতীয় পর্বের খেলা শুরু হবে। তৃতীয় পর্বের যে তিন দলের নাম ঘোষণা করছি, তিন দলের অধিনায়ক স্টেজের পাশেই থাকবে, অর্থাৎ এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই মাঠের ভিতর প্রবেশ করবে, তাদের লটারি করা হবে।
তার আঙুল ঝাঁকানোগুলো কিন্তু সেই মাপের সৌন্দর্য বৃদ্ধি করে।
তেলিডাঙ্গা, রামপুরা, ইসলামপুর।
একবার মনে হয় দুই হাতে দুটা ফুল, আঙুলগুলো এমন ভাবে তিনি মেলে ধরেন এবং নাড়ান, তাতে দুইটা ফুল, তার দু হাতে দুইটা ফুল, এমনটা মনে হয়।
তেলিডাঙ্গা, রামপুরা, ইসলামপুর, এই তিন দলের অধিনায়ককে মাঠের পাশে থাকার জন্য অনুরোধ করছি।
আমি জানি না কোনো দর্শক এই জিনিসটা খেয়াল করেছেন কিনা, আমার চোখে পড়েছে, অনেকবার এটা ভেবেছি কিন্তু কথা বলা হয়নি। এই প্রথমবার চেষ্টা হয়েছে ট্যাকেলের এবং বুঝতে পারছি না এখনো আসলে লাইনটার পার হয়েছে কিনা। হ্যাঁ, তিনি লাইন পার হয়ে গেছেন। ট্যাকেল করতে যিনি গেছিলেন তিনি আউট হলেন। এ নিয়ে কিছুটা বিতর্ক মনে হচ্ছে।
দর্শককে কিছুটা আলাদা মনে
আপিল হচ্ছে যে সুমন যেতে পারেনি, এরকম একটা আপিল কিন্তু ঈগল খুব জোরালো ভাবে করছে।
তার সহকারী রেফারি তো ওই জায়গায় রয়েছে, তার সামনের পরেই রয়েছে।
ঈগলের সতীর্থরাও সেভাবে জোরালো দাবি জানাচ্ছে। আমরা দেখতে চাই শেষ ফলাফলটা কি আসে। আর রেফারি কিন্তু সিদ্ধান্তে অনড়, তিনি বুঝিয়ে দিলেন রেডার কিন্তু বেরিয়ে গেছে। দম দিতে হচ্ছে গোবরাডাঙ্গাকে। গোবরাডাঙ্গার লাল গেঞ্জি পরিহিত এই রেডার কি করতে পারে? তিনি লাইন টাচ করেছেন সেটি বললেন এবং তিনি কোর্ট থেকে বেরিয়েও গেলেন, যদিও তিনি একজনকে,
একেবারেই ঠান্ডা, দর্শকও কিন্তু ঠান্ডা, নীরব, শ্বাসরুদ্ধকর অবস্থা।
দর্শক আমরা মনে করছি লাইন টাচ করার দাবি করছে, কিন্তু সম্ভবত খেলোয়াড় আউট করার দাবি ছিল তার, কিন্তু রেফারি কি সিদ্ধান্ত দেন সেটাও আবার এখন দেখতে হবে।
ট্যাকেলের চেষ্টা হয়েছে, ঘিরেছিলেন, কিন্তু তাকে দুটি পা শক্তপোক্তভাবে আটকাতে ব্যর্থ হলেন বিধায় সফলতা পেলেন ইকবাল।
চলছে দুই পক্ষের মধ্যে যুক্তিতর্ক উপস্থাপন, রেফারি শুনছেন, বোঝাচ্ছেন, শেষ পর্যন্ত সিদ্ধান্তটা কি হয় সেটা একটু দেখার অপেক্ষায় রইলাম আমরা।
একজন খেলোয়াড়ের পতন হলো। গোবরাডাঙ্গার দম দিতে যাচ্ছেন গোবরাডাঙ্গার অনিয়মিত রেডার, নিয়মিত রেডার অলরেডি সবাই আউট। বেশ ঝাঁকিয়েছিলেন মাঠে, চেষ্টা করেছিলেন একজনকে পতন করার।
দুঃখিত
আর সামনে মানুষজন আসলে খুব ডিস্টার্ব করে।
প্রিয় দর্শক, তাদের আবেদন কিন্তু রেফারি নাকচ করেছেন, কাউকে পতন করতে পারেননি, সেটি সিদ্ধান্ত হলো। দম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে খুলনার জুনিয়র কিং নাইম, যার কথা আগেও বলেছি, ইতিমধ্যে সারা বাংলাদেশে সুখ্যাতি অর্জন করেছেন, তারকা খেলোয়াড়দের তালিকায় নাম লিখিয়েছেন, যদিও তিনি এখনো জুনিয়র তারকা,
সমতায় থেকে দুটি দলই সেকেন্ড হাফের খেলা শুরু করেছিলেন। এই মুহূর্তে কিছুটা হলেও ব্যাকফুটে গোবরাডাঙ্গা, তিনজন খেলোয়াড় অবশিষ্ট মাঠে রয়েছে।
সিনিয়রদের কাতারে যেতে এখনো অনেকটা সময় পার করতে হবে, অনেকটা পথ পাড়ি দিতে হবে।
সময় শেষ দম দেওয়ার। প্রথম দমে কিন্তু সেকেন্ড লাইন টাচ করতে না পারায় সেকেন্ড রেড তাকে দিতে হবে।
সেই জুনিয়র কিং নাইম কিন্তু দম দিচ্ছেন।
এটি কিন্তু do or die red.
মাঠ কিন্তু অনেকটা কর্দমাক্ত, নরম প্রকৃতির, মাটিটা অনেক নরম, অনেক সময় পা স্লিপ করছে, আমরা খেয়াল করেছি মাঝে মধ্যে।
হয় সেকেন্ড লাইন টাচ করতে হবে, কাউকে পতন করতে হবে, না হলে নিজেই পতন হতে হবে। একটা ফলাফল হতেই হবে। এ কারণে এটাকে do or die red বলা যায় বা বলা হয়েও থাকে অনেক ক্ষেত্রে, যেটা আমরা কাবাডিতে দেখে থাকি।
কাঠাদুরার এই মাঠে তারপরও কর্তৃপক্ষ, আয়োজক কর্তৃপক্ষ কিন্তু টিন শেডের ব্যবস্থা করেছেন, বৃষ্টি হলেও মাঠে আর পানি প্রবেশ করতে পারবে না।
ট্যাকেল হয়ে গেল কিন্তু বিপুল মেবি, ইয়েস,
চেষ্টা করেছিলেন কিন্তু খুলনার জুনিয়র কিং নাইমকে একা চেষ্টা করে রাখতে পারবে না, যে কারণে পারেও নি।
না বিপুল নয়, যাই হোক আরেকজন, আমি ওর নামটা মনে পড়ছে না। যাই হোক, ট্যাকেল হলো।
চমৎকার একটা দম দিয়ে ফিরেছেন নাইম।
দুজন খেলোয়াড় অবশিষ্ট আর গোবরাডাঙ্গার এই অবস্থায় দম দিতে যাচ্ছেন বিমান ইকবাল।
প্রতিপক্ষ গোবরডাঙ্গাও আবার আসছে, সেই লাল গেঞ্জি পরিহিত, লাল প্যান্ট পরিহিত, লালে লাল হয়ে গেছে খেলোয়াড়, লাল প্যান্ট লাল গেঞ্জি দম দিচ্ছে বিপজ্জনকভাবে।
আসলে বিমান ইকবাল যখন আক্রমণে যায় তার যে লাভ দেওয়ার ভঙ্গিমাটা যথেষ্ট আকর্ষণীয়, খুবই ভালো লাগে।
লাল কিন্তু
শান্ত শিষ্টভাবে ডান দিকে আক্রমণ, দুজন খেলোয়াড় থাকলে কাউকে টাচ করা একটু দুরূহ হয়, তারপরও বিমান ইকবাল হাতে পায়ে লম্বা আছে, হয়তোবা তিনি সফলতা নিয়ে ফিরবেন।
বিপদ সংকেতে ব্যবহৃত হয়ে থাকে, বিপজ্জনক কালার। যাই হোক, এটা অপ্রাসঙ্গিক কথা। প্রিয় দর্শক, খেলা আসলেই
চেষ্টা করেছিলেন এবং তাকে ট্যাকেলেরও চেষ্টা হয়েছিল, কিন্তু কি হলো,
প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা, এটা বলতেই হয়। ট্যাকেল হয়ে গেল, কিন্তু ট্যাকেল করলেন না,
রেফারি যেটা জানালেন, বিমান ইকবাল আউটলাইন থেকে বের হয়ে গিয়েছে, প্রতিপক্ষের কোর্ট থেকে বের হয়েছে বিধায় তাকে আউট হতে হবে, সেরকম একটা সিদ্ধান্ত দিলেন।
যাচ্ছে আবার খুলনার জুনিয়র কিং নাইম। যেটা বলছিলাম, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা এটি কিন্তু, কেননা আপনারা দেখেছিলেন গোবরাডাঙ্গা কিন্তু প্রথমেই একটি গোল করতে সক্ষম হয়েছিল, তার পরবর্তীতে গাছবাড়িয়া তারা কিন্তু অনেক কষ্ট করে, অনেক
তার মানে গোবরাডাঙ্গার কিন্তু কোনো খেলোয়াড়ের পতন হলো না, তারা দুজনই রয়েছে। এই অবস্থায় সেই ওহিদুজ্জামান ইগল তিনি যদি ট্যাকেল হন তাহলে কিন্তু গোল অবধারিত হবে।
লড়াই করে অনেক কষ্ট ক্লেশ করেই তারা একটি গোল পরিশোধ করতে সক্ষম হয় প্রথমার্ধের শেষের দিকে এবং সমতায় ফেরে তাতে করে, এবং দ্বিতীয়ার্ধের শেষের দিকে এসে তারা আরও একটি গোল করতে সক্ষম হলো।
চেষ্টা করছেন। আসলে মাঠে খেলতে নেমে কেউ কিন্তু চেষ্টার কমতি করে না।
অর্থাৎ যে কথা বলছিলাম, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা, আক্রমণ পাল্টা আক্রমণ, উভয় পক্ষের সমানতালে লড়ছেন।
এখানে প্রত্যেকের ব্যক্তিগত পারফরমেন্সেরও বিষয় রয়েছে, কে কতটা, এবং তিনি সফল। ওহিদুজ্জামান ইগল সফলতার সাথে একজনকে পতন করে ফিরলেন, একজন সতীর্থ খেলোয়াড়কে কোর্টে ফেরাতে সক্ষম হলেন।
সমানতালে লড়ার মধ্য দিয়ে কিন্তু ইগলের টিম গোবরাডাঙ্গা 1-2 গোলের ব্যবধানে পিছিয়ে আছে, পিছিয়ে পড়েছে।
এই অবস্থায় দম দিতে যাচ্ছেন।
এখনো অনেকটা সময় বাকি,
ও নো, একজন এখন এই মুহূর্তে চারজন খেলোয়াড় কিন্তু গোবরাডাঙ্গার, কেননা বিমান ইকবাল আউট হওয়ার পরে তারা একজন ফিরেছে।
আসলে অতটা সময়ও নাই। ইগল কিন্তু ট্যাকেল হয়ে গেল, আর কোনো সম্ভাবনাই থাকলো না গোল পরিশোধ করে সমতায় ফেরার, কেননা সময় একেবারেই কাছাকাছি এসে গেছে।
ওহিদুজ্জামান ইগল একজনকে পতন করে আসায় আরো একজন ফিরছেন, মোট চারজন খেলোয়াড় এই মুহূর্তে দম দিচ্ছে সেই সুমন কাবাডি খেলোয়াড়।
এই অবস্থায় ইগলের পতন হলো, আর মাত্র দলে খেলোয়াড় আছে দুজন। আরো একটি গোল হওয়ার উপক্রম, সমতায় ফেরা তো দূরের কথা, পিছিয়ে পড়েছে।
কাবাডি হাডুডু দুটোই কিন্তু সমান তালে পারফরমেন্স করেন উনি, আমরা দেখে থাকি।
একজনকে ট্যাকেল করলেন জুনিয়র কিং নাইম, সেটা জানালেন
খুলনা দিঘলিয়ার সন্তান, পা চালিয়েছিলেন কিন্তু নাগালের বাইরে।
রেফারিও তাতে সায় দিলেন এবং খেলোয়াড় নিজেও জানিয়ে দিলেন জি আমি আউট হয়েছি।
কাবাডি খেলোয়াড়রা সাধারণত আমরা দেখে থাকি পা চালাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন বা পা দিয়েই চেষ্টা করেন পতন করার, প্রতিপক্ষকে ঘায়েল করার।
একজন খেলোয়াড় বাকি, একটা দম দেবেন কি দেবেন না, খেলাটি সম্ভবত খেলাটি ছেড়ে দিয়েছে এবং খেলার পরিসমাপ্তি হয়ে।